হ্যালো গাইস, সাব্বির রহমানের ব্যাটিংটা আপনারা আজকে আপনাদের দেখাবো আজকে। এই দেখেন সাব্বির রহমান কি কঠিন একটা বিশাল বড় ছক্কা মারলেন, আনবিলিভেবল ছক্কা, বিশাল সিক্স, তানজিদ তামিমের বলে বিশাল সিক্স মারলেন সাব্বির রহমান। এই দেখেন কি ইস রে, বলটা মাথায় লেগে গেছে সাব্বির রহমানের। তিসারা পেরেরা রান নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু সাব্বির রহমানের মা বলটা মাথায় লেগে গেছে। পরের বল মনে হয় আবারও সিক্স মারলেন সাব্বির রহমান, বিশাল বড় সিক্স মারলেন। এই সাব্বির রহমানের বিপিএল খেলায় গোটা সুজন বসায় রাখে, কি বিশাল বিশাল সিক্স মারে এই সাব্বির রহমান, কি বিশাল বিশাল সিক্স মারতেছেন। দর্শক আপনারাই দেখেন, দেখে কমেন্ট করে যাবেন কি বিশাল বিশাল সিক্স মারে। তিসারা পেরেরার সিক্স, তিসারা পেরেরার সিক্স, কি বিশাল বিশাল সিক্স মারেন তিসারা পেরেরা। দুর্ভাগ্যজনক যে ঢাকা একটি ম্যাচও এখনো জিততে পারেনি। আজকের ম্যাচটা দেখি জিততে পারে কি না ঢাকা। তিসারা পেরেরা তো বিশাল বিশাল সিক্স মারতেছেন। তিসারা পেরেরা আবার চার মারে দিলেন মিড অফ দিয়ে, কি সুন্দর একটা মার দিছে ইয়র্কার বলে তিসারা পেরেরা। আবার চার মেরে দিলেন তিসারা পেরেরা। লেগ সাইড দিয়ে তিসারা পেরেরা আবার চার মেরে দিলেন। দেখার মতো শট, দেখার মতো। আবার তিসারা পেরেরা এক রান নিয়ে স্ট্রাইক দিলেন সাব্বির রহমানের। তিসারা পেরেরা এক রান। সাব্বির রহমান এটা কি ছক্কা মারলো, বিশাল বড় ছক্কা মারলো সাব্বির রহমান। সাব্বির রহমানটা বিশাল বড় ছক্কা মেরে দিল দর্শক। আনবিলিভেবল ছক্কা। ঢাকার হয়ে সাব্বির রহমান পর পর চারটি ম্যাচ খেলতে পারেননি। চার ম্যাচ পরে সাব্বির রহমান মাঠে নামাইছে, কোচ পর্যন্ত দ্বারা হাতে তালি দিতেছেন দর্শক। আহারে, দুর্ভাগ্যের বিষয় সাব্বির রহমান ক্যাচ আউট হয়ে গেল। দুর্ভাগ্যের বিষয় সাব্বির রহমান ক্যাচ আউট হয়ে গেলেন। শটটা ভালোই ছিল সাব্বির রহমানের, দুর্ভাগ্য দুর্ভাগ্য। আহ, থাকলে হয়তো মনে হয় আর কিছু রান হয়তো দর্শক।